কথাবার্তা বলার আগেই সালাম দেওয়া। রাসূল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, কোনো কথাবার্তা বলা যাবে না, কথার শুরুতেই সালাম দিয়ে শুরু করা লাগবে। এটা কার হাদিস? অনেক নেতারাই হাদিস মানে না, অনেক বক্তারাও এখন এখানে এসে যদি কোনো বক্তা বলে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিল আমার শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরের মা বোনেরা, সবাইকে লক্ষ্য করে আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। আপনারা বলেন তো হাদিস অনুযায়ী সালাম হচ্ছে? কেন হয়নি? কারণ আগে অনেকগুলো কথা কছে, জোরে কোন কথা ঠিক কি না, তারপরে সালাম মারছে। কেউ যদি আমাকে বলে হুজুর আসসালামু আলাইকুম, হবে? কেন হবে না? কারণ আগে হুজুর কছে। কেউ যদি বলে হাজী সাহেব আসসালামু আলাইকুম, হবে না, কারণ আগে হাজী সাহেব কইছে। আপনারা বলেন তো আগে সালাম না আগে হাজী সাহেব? আগে সালাম দেওয়া হাজী সাহেব আসসালামু আলাইকুম হাজী সাহেব, আসসালামু আলাইকুম হুজুর, চলবে। এখন যদি বলেন, কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা, হবে? কথা কথা কন না কেন, হবে? কেন হবে না? কারণ আগে ইয়া নবী কয়া পরে সালাম মারছে। আমি যতবার মদিনাত গেছি আমি প্রত্যেকটা মানুষকে নবীর রওজায় সালাম দেওয়া শুনেছি এবং আমিও দিয়েছি। যারা হজ করেছেন তারা সবাই জানেন কিভাবে সালাম দেয়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আগে কি সালাম? যে লোকটা সীমানার মধ্যে আইছে সঙ্গে সঙ্গে হযরত আলী সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, রে আল্লাহর বান্দা, তোমার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। লোকটা বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আপনি কে হুজুর? লোকটা কি বলতেছে? ওয়ালাইকুম আসসালাম, আপনি কে হুজুর? বলতেছে মাঝে মাঝে জায়গা খালি আছে, মাঝে মাঝে। এই শোনেন, আমরা ছোটবেলায় ওই যখন হকার আসতো, হকার হকার বোঝেন আপনার? হকার বোঝেন? ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আমরা হকারই শুনছি রে। আজকে যদি কিছু লোক দাঁড়িয়ে থাকে অসুবিধা কি? এরা চাপবে না, যতই জায়গা থাকে এরা চাপবে না। মাঝে মাঝে কোথায় আমি তো জায়গা দেখতে পাচ্ছি না, যদি থাকে ভাইজান, রাতও তো অনেক হয়ে গেছে, আর কি জায়গার দরকার, ঠিক আছে অনেক রাত হয়ে গেছে, যদি থাকে আমি একটা মিনিট একটু জিকির দিলাম, এই জিকিরের ফাঁকে আপনি একজনকে বসার জায়গা করে দেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতে একটা জায়গা দিয়ে দিবে। এই বিশ্বাসে সামনের দিকে চেপে বসেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কথা কি আপনার বুঝতেছেন? হ্যাঁ, জিকির বন্ধ এখন, জবান বন্ধ করে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। লোকটা বলতেছে ওয়ালাইকুম সালাম, আপনি কে হুজুর? আপনারা বলেন তো ওয়ালাইকুম সালাম বলে যখন বলতেছে কে হুজুর, ওই লোকটা কি হযরত আলীরে চিনে? হুজুর খান চিনে? চিনে না। আমি যদি আপনাদের এলাকায় এসে কাউরে সালাম দেয় আর ও যদি বলে ওয়ালাইকুম সালাম, আপনি কে হুজুর, তখন বোঝা যাবে ও আমারে চিনে না। জোরে কোন ঠিক কিনা? ওই জীবনে আমার ওয়াজ শোনে নাই, চিনবে না। কিন্তু যেই ব্যক্তি আমারে চিনে সে কোনোদিন বলবে না আপনি কে হুজুর। যেই বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আপনি কে হুজুর, হযরত আলী চমকে উঠলেন। হযরত আলী চমকে উঠলেন, আমারে চিনে না এমন মানুষও দুনিয়াতে আছে। আছে না নাই? কথা কোন আছে না নাই? সাইদ হুজুরকে চিনে না এমন মানুষও দুনিয়াতে আছে। আছে না নাই? কথা কোন আছে না নাই? আল্লাহর নবীরও চিনে না এমন গর্দভ গাধা দুনিয়াতে আছে। আছে না নাই? কথা কোন আছে না নাই? আপনারা বলেন তো, নবীরে কেউ যদি চিনে সে কোনোদিন তাজা দাড়ি খুর দিয়া কামাবার পারবে? এই কথা কন না কেন? কেউ যদি নবীরে চিনে সে কেমনি এই জায়গা? এক মেয়ে আমারে কয়েছে, হুজুর আমার স্বামী খুবই সুন্দর, আমি যখন স্বামীকে নিয়ে বাইরে যাই রাস্তার মেয়ের আমার স্বামীর দিকে তাকায় থাকে। হুজুর এমন কোনো দোয়া আছে যেটা আমল করলে আমার স্বামীর দিকে মেয়েরা তাকাবে না? আমি বললাম, মা একটা আমল আছে, করতে পারবা? বলে কি আমল? বলে আমলটা হলো তোমার স্বামীকে চাচা বানাও। যেই বলছি চাচা বানাও, মেয়েটা সেই খেপা, স্বামী কোনোদিন চাচা হয়? আমি বললাম চাচা কও না বানাও? আমি কি চাচা বলবার কছি, চাচা বানাবার কছি? তোমার স্বামীকে এমন চেহারা করো যাতে তোমার স্বামীরে চাচা কয়। ধরে কোন কি কয়? বাপ দাড়ি কামায় তাক কয় ভাই, বেটা দাড়ি রাখছে তাক চাচা কয়। এরকম মানুষ আছে না নাই? জোরে কোন আছে না? হ্যাঁ। ওই স্বামীর হাত পা ধরে অনেক অনুরোধ বিনুরোধ করে স্বামীর দাড়ি রাখাইছে। এখন দাড়ি চার আঙ্গুল হয়ে গেছে। এখন স্বামীরে নিয়ে বাইরে গেলে মেয়েরা তো কেউ স্বামীর দিকে তাকায় না, আর স্বামীর দিকে কোনো মেয়ে মানুষ তাকায় না। কেউ তাকায় সালাম দেখে চাচা কেমন আছেন, তখন বউ কয়ে যাকরে আমার স্বামী যখন চাচা কছে তাহলে আর কোনো শয়তান থাকলো না। বলে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দেবেন। চিনা একটা ব্যাপার, একটা জানা একটা চিনা। এই যে কোরআনের মাহফিল আপনার বসে আছেন, এ কোরআন থেকে হেদায়েত নিতে গেলে আগে কোরআনকে আমাদের জানা লাগবে, তারপরে জানতে গিয়ে কোরআনকে আমাদের চিনা লাগবে। যেই কোরআন ধরতে গিয়ে বলা হয়েছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। যেই কোরআন নাজিল হওয়ার কারণে যেই রাতে নাজিল হয়েছে ওই রাতের দাম হাজার মাসের চাইতেও বেশি। শুধুমাত্র নাজিল হওয়ার কারণে একটা রাতের দাম যদি হাজার মাসের চাইতে বেশি হয়, সেই রাত জাগার জন্য আমরা সারা রাত চেতন থাকি, কিন্তু কি কারণে রাতটার দাম হলো সেই কোরআনকে আমরা জানি না, চিনি না। জোরে কোন কথা ঠিক কি না? কথা কন। আপনারা বলেন তো, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত এক হাজার মাসের চাইতে উত্তম হওয়ার কারণ কি? ওই রাতে আল্লাহ কোরআন নাজিল করছে। শুধু কোরআন নাজিল করার কারণে রাতের দাম যদি হাজার মাসের চাইতে বেশি হয়, সেই কোরআনকে গ্রহণ করলে আমাদের দাম কেমন হবে? একই গাছ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা খাট, একটা সোফা আর একটা রেহাল। কয়টা? তিনটা জিনিস বানাচ্ছে, একটা কি খাট, একটা সোফা আর একটা রেহাল। আপনারা বলেন তো এই তিনটার বেশি মধ্যে দাম বেশি কার? দেখছেন দেখছেন? আরে এই কাঠ এত দামি হওয়ার কারণ কি? কোরআনের সাথে এই রেহালের সম্পর্ক, আর খাটের সাথে মানুষের সম্পর্ক, সোফার সাথে মানুষের সম্পর্ক, আর রেহালের সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক। আল্লাহর কোরআনের সঙ্গে সামান্য সম্পর্কের কারণে রেহালের দাম যদি বেড়ে যায়, সেই কোরআনকে বাংলার মুসলমান গ্রহণ করলে ওই মানুষটার দাম কত হবে আমাদের জানার অধিকার আছে না নাই? ধরে কেন আছে না নাই? এমনি মাদ্রাসায় বাচ্চারা আসে না, যারা আসে তারা গরিবের সন্তান, মাথাতে একটা পাগড়ি দেওয়া হলো, সবাই খেয়ালও করলেন না। আমাদের গ্রামে একটা এমবিবিএস ডাক্তার আছে রে, আমাদের গ্রামের সচিবালয়ে চাকরি করে রে, বিএটির দুটো ইঞ্জিনিয়ার আছে রে, ওর গ্রামে যে ষাটটা হাফেজ আছে ওই শালা একবারও কয় না। জোরে কোন কথা ঠিক কিনা? তোমার গ্রাম দিয়ে ইঞ্জিনিয়ার মন্ত্রী এমপি হাঁটে গেলে তোমার গ্রামের গোরস্থানের কোনো লাভ নাই, আর হাফিজ সাহেব যদি হেঁটে যায় জুতার ভরসা আল্লাহ চল্লিশ দিন কবর আযাব মাফ করে দেয়। আর সেই গ্রামে একটা হাফেজি মাদ্রাসা আছে, কত বড় ভাগ্যবান বুঝি না তো, কারণ সম্পর্কই নাই কোরআনের সাথে, আমরা দাম বুঝবো কেমনে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। লোকটা বলতেছে আপনি কে হুজুর? হযরত আলী বললেন, ভাই আমি যাই হই না কেন, আমার ঘোড়াটা ধরো, একটু সময়ের জন্য আমার ঘোড়াটা ধরো, আমি আল্লাহর ঘরের মধ্যে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করব। দুইটা রাকাত নামাজ পড়া পর্যন্ত তুমি কি আমার ঘোড়া ধরতে পারবা না? লোকটা বলতেছে দুই রাকাত কেন, দুইশো রাকাত পড়েন, আমার কোনো আপত্তি।
দুই রাকাত কেন, দুইশো রাকাত পড়েন, আমার কোনো আপত্তি নাই। আলী চমকে গেল, কে রে? যেই বেটা আমি সালাম দিলে কয় আপনি কে হুজুর? আর তার ঘোড়া বলতে দুই রাকাত কেন, দুইশো রাকাত পড়েন, আমার কোনো আপত্তি নাই। অতি ভক্তি, জোরে কোন অতি ভক্তি। আমাদের বাংলাদেশে অতি ভক্তি চোর। এদের সামনে আবার উপজেলা নির্বাচন আসতেছে, আসতেছে না? হ্যাঁ, এই অতি ভক্তির লোকের আসবে। কি ভক্তি ভাই! রাস্তা দিয়ে ফকির যাচ্ছে, ড্রাইভার কইছে গাড়ি থামাও। ড্রাইভার বলে স্যার গাড়ি থামাবো কেন? বলে মানুষ যাচ্ছে, চোখত পড়ে না। বলে রাস্তার তো কোনো মানুষ নাই, ওটা কি আসছে স্যার? ওটা তো ফকির। ভোটের আগে ফকির ও আহমদ থামা। গাড়ি থামাইলে নেতার নামে ফকিরকে সালাম দেয়, বলে চাচা কেমন আছেন? ফকির খেলে চারিদিকে এরকম দেখে, তুমি কারে সালাম দিলা বাবা? আপনারই দিলাম। আমি তো মানুষ না, ভিক্ষা করে খাই। ভোটের আগে আপনিও যা আমিও তাই। আপনারা বলেন যারা অতি ভক্তি করে গরিবের বন্ধু হয়, এরা কিন্তু সবচাইতে বড় বাটপার। ধরে কোন কথা ঠিক কি না? আগে আমরা বলতাম অতি ভক্তি চোরের লক্ষণ, আর চোরের মন, জোরে কোন চোরের মন। আর বর্তমানে চোরের মন পুলিশ পুলিশ না, বরং পুলিশের মন হলো র্যাব র্যাব। জোরে কোন ঠিক কি না? বর্তমান বাংলাদেশে চোরের চাইতো অনেক পুলিশ বড় চোর। জোরে কোন আছে না নাই? এখানে পুলিশ নিয়ে কোনো ওয়াজ করতেছি না, যেটা বলতেছি সামান্য হিন্স দিয়ে গেলাম। আপনারা যদি কোনো সময় থানায় যান তাহলে বুঝবার পারবেন, না গেলে বুঝবেন কেমনে?